হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্ন কেমন হবে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, তারপর বিষয়ভিত্তিক মান বন্টন সহ আরও বিস্তারিত তথ্যগুলো শেয়ার করব, যাতে তুমি প্রপারভাবে বুঝতে পারো যে তোমার বার্ষিক পরীক্ষাটা ঠিক কীরকম হতে যাচ্ছে, কীভাবে তোমার প্রশ্নগুলো হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর প্রতিটি সাবজেক্টের তোমার এরকম ভিডিও আসবে পর্যায়ক্রমে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখানে প্রথমেই কিন্তু তোমাদের সিলেবাসটা রয়েছে। সিলেবাসটা খেয়াল করো, দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারা, এখানে কিন্তু পেজ নাম্বারও দেওয়া আছে উনত্রিশ থেকে আটান্ন পেজ। লগারিদমের ধারণা ও প্রয়োগ উনষাট থেকে আশি পেজ। বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, এটা পঞ্চম অধ্যায় একশো তেরো থেকে একশো চল্লিশ। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি, এখানে একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পেজ। তারপর সাত অধ্যায়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এখানে একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পেজ। এবং বিস্তার পরিমাপ, এখানে দুশো এগারো থেকে দুশো পঁয়ত্রিশ পেজ। মূলত তোমাদের সিলেবাসটা এরকম, এখান থেকেই তোমাদের প্রশ্ন করা হবে, মানে মূলত এই অধ্যায়গুলো থেকে। এখন মূল্যায়নের কাঠামোটা যদি দেখি তাহলে শিক্ষণকালীনের জন্য তোমার তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিকে তোমার সত্তর পার্সেন্ট ভাবে মূল্যায়ন করা হবে। এবার চলো আমরা বিস্তারিত বিষয়গুলো জানি। শিক্ষণকালীন মূল্যায়নটা ঠিক কীরকম হবে। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিনটা ধাপে হবে। দেখো, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের মাধ্যমে নেওয়া হবে। সেখানে নমুনা প্রশ্ন হিসাবে এখানে একটা প্রশ্ন রাখা হয়েছে, তোমাদের অনুক্রমের সূত্র, তারপর বিভিন্ন মানে একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের যেভাবে দেওয়া হবে ঠিক সেভাবে উত্তর করতে হবে। নম্বর থাকবে হচ্ছে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ, এখানে তোমার দশ নম্বর থাকবে। নমুনা প্রশ্ন একটা দিয়েছে, এটাই যে থাকবে এরকম না, আলাদা প্রশ্ন থাকবে। এছাড়া শ্রেণীর কাজ থাকবে, এখানে কিন্তু দশ নম্বর থাকবে। এই হচ্ছে টোটাল তিরিশ নম্বর, এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে। এবার আমরা যদি তোমার সামষ্টিক মূল্যায়ন, যেটা লিখিত পরীক্ষা হবে, মানে বার্ষিক যে পরীক্ষাটা হবে, সেখানে কিন্তু একশো নম্বর পূর্ণমান থাকবে, সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। আর প্রশ্ন প্যাটার্ন যদি দেখি তাহলে নৈবাত্তিক প্রশ্ন, মানে যেগুলো এমসিকিউ শর্ট কোশ্চেন, মানে তোমাদের যেগুলো বৃত্ত ভরাট করতে হয়, সেটি হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটার উত্তরই করতে হবে, পনেরো মার্ক। আর এক কথায় তোমার উত্তর দিতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটা, দশটার উত্তর দিতে হবে, এই হচ্ছে টোটাল পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমার তেরোটা প্রশ্ন থাকবে, তেরোটা প্রশ্নের উত্তর করতে হবে, একটা প্রশ্নের পূর্ণমান দুই, টোটাল ছাব্বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন, এখানে তোমার দশটা প্রশ্ন থাকবে, সাত নম্বর করে, টোটাল হচ্ছে উনপঞ্চাশ নম্বর, মানে সরি সাতটা প্রশ্নের উত্তর করতে হবে, সাত নম্বর করে, টোটাল উনপঞ্চাশ। তো এই হচ্ছে তিন ঘন্টায় মোট একশো নম্বরের পরীক্ষাটা হবে। এবার কাঠামো মোতাবেক নমুনা প্রশ্নগুলো আমরা যদি দেখি আরও ভালো বুঝতে পারবো। দেখো, তোমাদের ক বিভাগের এরকম পঁচিশটা পঁচিশ নম্বর থাকবে, এবং তোমার যেটা বলছিলাম যে এমসিকিউ থাকবে, মানে এই যে এরকম এমসিকিউ চারটা অপশন দেওয়া থাকবে, এর মধ্যে যে অপশনটা উত্তর হবে সেটি কিন্তু বৃত্ত ভরাট করতে হবে বা তোমার টিক মার্ক করতে হবে। তো এখানে টোটাল হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকবে এরকম এমসিকিউ আকারে, মানে এরকম অপশন দেওয়া থাকবে।
আর এক কথায় উত্তর থাকবে আরও দশটা, অর্থাৎ এক কথায় এক লাইনে উত্তর দিতে হবে। এই হচ্ছে টোটাল পঁচিশ মার্ক। এরপরে খ বিভাগ, খ বিভাগে তেরোটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে দুই। তো দেখতে পাচ্ছ এরকম একটা নমুনা প্রশ্ন দিয়েছে, এরকমটাই হবে এরকম না, আলাদা কিছু প্রশ্ন থাকবে যেটা তোমার স্কুল বা তোমার স্কুল থেকে আর কি করা হবে। যাই হোক, এরপরে দেখতে পাচ্ছ যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে দশটা থাকবে, তার মধ্যে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা প্রশ্ন এখানে রাখা হয়েছে। যেমন প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে তোমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম একটা টাইপের তোমার প্রশ্ন থাকবে। এটার উত্তর কিভাবে করতে হবে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি, মানে এই দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর কিভাবে করতে হয়, তারপর খ বিভাগের এগুলোর উত্তর কিভাবে করতে হয় একটু পরে দেখাচ্ছি। মোটামুটি এই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। এবার চলো আমরা দেখি উত্তর কিভাবে করতে হয়। দেখো উত্তর করার জন্য এখানে কিন্তু দেখো নৈবাত্তিক যে প্রশ্নগুলো, মানে যেগুলো এমসিকিউ আকারে অপশন থাকবে, মানে ক বিভাগের জন্য, তো এটার উত্তর এইভাবে লিখতে হবে। এই যে দেখো উত্তর ঘ, গ, ক, ঘ এভাবে লিখতে হবে, হ্যাঁ এভাবে উত্তর করতে হবে। আর যেগুলো হচ্ছে তোমার বহু নির্বাচনী, বহু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এক কথায় উত্তর লিখতে হবে। যেমন এখানে তোমার যে প্রশ্নটা ছিল এই প্রশ্নের ষোলো নম্বরটা যেটা, সেটি যদি দেখি তাহলে বুঝতে পারবো। এই যে ষোলো নম্বর যেটা ছিল এক কথায় উত্তর, তো তোমার এইটার উত্তর হচ্ছে তেরো, যেটা উত্তর কিন্তু দেখতে পারলে। সতেরো নম্বরের উত্তরটা কি হবে সেটি কিন্তু এখানে এক কথায় উত্তর লিখে দিয়েছে এরকম পাঁচ, তারপরে তার উত্তর হচ্ছে এরকম, এরকমটা লিখে দিতে হবে আর কি, ঠিক আছে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে, দেখো খ বিভাগের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ঠিক এরকম থাকবে। এটার উত্তর যদি তুমি করতে পারো তাহলে তুমি যদি এক্স এর মান বের করতে পারো, যেমন এখানে এক্স এর মান বের করতে বলেছে, এক্স এর মান বের করতে পারলে দুই নম্বর দেওয়া হবে, আর সূচকের প্রকাশ করতে পারলে তোমার এক নম্বর দেওয়া হবে। এরপরে যদি গ বিভাগের প্রশ্নগুলোর উত্তরগুলো দেখি তাহলে দেখো এখানে দৃশ্যপট প্রশ্নের উত্তর সমূহ এখানে দেওয়া হয়েছে। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো, উপরের দিকে একটা নমুনা প্রশ্ন ছিল। এই যে এই প্রশ্নটা আর কি করা হয়েছে দুই নম্বরের এই প্রশ্নটা, এই প্রশ্নটা করা হয়েছে। তো মোটামুটি খ বিভাগে আর কি এরকম থাকবে, মানে খ বিভাগে দৃশ্যপট প্রশ্ন থাকবে দশটির মধ্যে তোমার সাতটি প্রশ্ন, মানে গ বিভাগ নেই আর কি। যাই হোক, তো এটার উত্তর কিভাবে করতে হয় দেখো, উত্তর করার জন্য তুমি এখানে দেখতে পারছো যে ক বিভাগের উত্তরটা মানে কর ক নং প্রশ্নের উত্তরটা এভাবে করতে হবে। সঞ্চয়ের পরিমাপ নির্ণয় করতে পারলে তিন মার্ক, আর তারপর ধারায় প্রকাশ করতে পারলে দু মার্ক, এবং তোমার ধারায় প্রকাশ করতে পারলে এক মার্ক, ঠিক আছে। এনতম পদের সূত্র যদি তুমি লিখতে পারো, মানে প্রশ্ন অনুযায়ী তোমার এক একটা ধাপ তুমি স্টেপ কমপ্লিট করবে এবং তোমার মার্কস কিন্তু সেভাবে দেওয়া হবে। সৃজনশীল আকারে অনেকটা তোমার স্নাতকে যেরকমভাবে তোমার পরীক্ষা হয়ে থাকে ওই রকম টাইপের আর কি। তো এই হচ্ছে মোটামুটি গণিতের যে তোমার সিলেবাস বা প্রশ্ন প্যাটার্ন বা তোমার মূল্যায়নের নম্বর কিভাবে দেওয়া হবে সেই বিষয়গুলো। তো আশা করি বুঝতে পেরেছ। তোমরা একটু নোট করে রাখবে, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশানে আমি এইটার ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিও। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস কমেন্টস শেয়ার করবে।